আসলে আমরা মনে করি যে আমাদের দেশে ভালো মানুষ নাই, আসলে ভালো মানুষ আছে, যেটা আমরা দেখতেছি না বা অতটা দূরে আমরা পৌঁছাইতে পারিনি। তবে ভালো মানুষ আছে বিধায় পৃথিবী এখনও আছে। মাঝে মাঝে যখন মন খারাপ হয়, অস্থির হয়ে যাই, তখন মনে করি যে এই পৃথিবীতে মনে হয় ভালো মানুষ নেই। আসলে এটা ভুল ধারণা, ভালো মানুষ আছে, এই জন্য পৃথিবীও আছে। আর আমার এইরকম ভুল ধারণা হইতো না। ভুল ধারণা হওয়ার কারণ আছে, যথেষ্ট কারণ আপনারা জানেন যে প্রকাশে প্রকাশে সকাল 11টার সময় আমার বাড়িতে লুটপাট করে, তাও আবার আমার নিজের ভাই লোকজন নিয়ে এসে লুটপাট করে। এত বড় দুঃখের কথা কার কাছে বলবো আমি? আমার বলার জায়গা নেই, ভাষা নেই। যে সে সৎ ভাই হোক, সে সৎ কারে বলে? আমি মনে করি সৎ আপন। আজকে বাবা ভিন্ন, মা তো একই। আর তাদেরকে আমি আমার হাতে লালন পালন করছি, তারা আজকে আমার সাথে এত বড় প্রতারণা করছে, তাতে আমার কোনো দুঃখ নাই। আমি এখনও চাই আমার পরিবার সুন্দর থাক, ভালো থাক, আমরা সবাই মিলে একসাথে পরিবারের সাথে মিশে থাকি। এতে বাহিরের লোকজনও কিছু বলার সাহস পাইব না। তো কোনো এক সময় ছিল যে আমাদের সাথে একটা মানুষ কথা বলতে গেলে হিসাব করে বলতো, আর আজকে এমন কথা বলে সেখানে কথা বলার কোনো মুখ থাকে না। তো আজকে কার জন্য হয়েছে? নিজেরা নিজেরা। আজকে আমরা নিজেরা নিজেরা নিজেকে মান সম্মান কমাইছি, এখানে মানুষের কিছু করার নেই, মানুষের কিছু করার নেই। নিজের পায়ে নিজে কুড়োল মারছি। আজকে উপরের দিকে স্যাপ ফালাইয়ে দেখেন নিজের শরীরে পড়ে, নিজের শরীরে পড়ে। তো আমরা জানি না শুনে যদি উপরে স্যাপ ফালাই নিজের শরীরে ফালাই, এখানে তো কারো কিছু করার নাই। তো আমি মনে করি যে আমরা সবাই একসাথে বসবাস করব, কিন্তু আমার ভাই তো চায় না, আমার সব ভাই বোন তো চায় না যে একসাথে তারা বসবাস করব। তারা চায় মার সম্পদ তারা একলা ভোগ করব। তা ভোগ করুক, আমার কোনো কষ্ট নাই। আমি ফ্রিভাবে বলতাছি, আমার কোনো দুঃখ নাই, শুধু তারা আমার পাওনা টাকাটা তারা দিয়ে দিক, এইটাই শুধু আমার চাওয়া, তাছাড়া কোনো চাওয়া নাই। তারা আমার ঘরে লুটপাট করছে, আমার 4টা মোবাইল নিচ্ছে, আমার হাঁস মুরগি কবুতর, আমার ঘরের রাউটার, ঘরের ফ্যান, থ্রি প্লাকের থেকে ধরে আমার বাচ্চার হাত ঘড়ি, হাঁড়ি পাতিল, আমার খাটগুলা বাইরে ভাঙছে। আমি সব কিছুর ক্ষতিপূরণ চাই, আমি ন্যায় বিচার চাই। তারপরেও হ্যাঁ আমি ক্ষমা করে দিতাম যদি ভাই এসে বলতো যে রাগের মাথায় করছি, ভুল হয়ে গেছে। সে কখনো ভুল স্বীকার করে নেই, সে কখনো ভুল স্বীকার করে না, তার আমি কিভাবে ক্ষমা করব।
কিভাবে ক্ষমা করব? আমার মাথায় এর আগে আমি 12টা সিলাই দিছি, 12টা সিলাই দিছি আমি, তারপর ওই ভাই বোনের প্রতি ভালোবাসা কমে নাই। এখন আবার লুটপাট করার পরও আমি বলি যে তারা আমার কাছে ভুল স্বীকার করলে আমি ভুল মাফ করে দিব, আমি তাদেরকে মাফ করে দিব, কিন্তু তারা ভুল স্বীকার করে না। চুরি চুরিও করে, সিনা চুরিও করে। তাহলে আমি কিভাবে তাদেরকে ছাড় দিব? তো আপনারা অবশ্যই কমেন্টে বলবেন আমার প্রিয় ভাই বোনেরা, যে আমি কি ভুল করতেছি না সঠিক আছি। এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আর আমার প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন, দেখলে বুঝতে পারবেন। একটা ভিডিও দেখলে বুঝতে পারবেন না, প্রত্যেকটা ভিডিও দেখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।